আজকে কিস্তি তুলতে হবে, যাই বলেন কালেকশনের অবস্থা খুব খারাপ। এই দেখেন তালা মেরতে পালিয়ে গেছে। যেদিন কিস্তির ডেট সেই দিন এরা পালাবেই পালাবে। এরা এত বজ্জাত, কিছু বলেন,
তাহলে আবার আসতে হবে পরে, রাত হলেও আসতে হবে,
এগুলো সহ্য হয় বলেন? একটা বাড়িতে চারবার পাঁচবার করে ঘুরছে, কিস্তি দেবে না,
সন্ধ্যা হলেও আসতে হবে, টার্গেট তো পূরণ করতে হবে আপনাকে।
কি বলবো বলেন তো? চলেন অন্য বাড়িতে, পরে কিন্তু আসবো স্যার।
চলেন
এইবার সব খুলি খুলে যায় পাড়ার দোকান থেকে দুটো বাজার নিয়ে আসি। ও বাবা গো!
আপনি একা চালাক না, আমরাও কম না। কিস্তির টাকা বের করেন, যান।
যান যান।
স্যার আজকে দিতে পারবো না স্যার, ঠিক আছে স্যার, আজ টাকা নাই।
দিতে পারবো না মানে? টাকা বার করেন।
আপনি তো এখনই বলেন মুদিখানায় যাবো, টাকাটা দেন আগে।
স্যার খাওয়ার টাকাও কি রাখবো না নাকি সবই কি আপনাদের দিয়ে দিব নাকি?
লোন নেওয়ার বেলায় নিছেন আর দেওয়ার বেলায় কসলানি নাকি? কিছু বলেন
দিব না, দিব না কখন বললাম আপনাকে?
তো। মহা মুশকিল, আগের সপ্তাহে স্যার যায়নি, তার আগের সপ্তাহ দেননি, প্রায় এক মাস হতে চললো। আপনি লোন দিচ্ছি দিব করে আপনি দিচ্ছেন না কিস্তিটা। ঠিক আছে আপনি ম্যানেজ করেন, আমরা দাঁড়াচ্ছি দরকার হলে, আপনি ম্যানেজ করেন।
সে দাঁড়িয়ে থাকে না পারলে কোথা থেকে দিব আপনাকে?
ঠিক আছে, আমরা যেতে পারবো না দিদি, টাকা লাগবে,
হ্যাঁ দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, অসুবিধা নেই।
টাকা লাগবে দিদি,
টাকা লাগবে দিদি, ওসব বললে শুনবো না,
সে আপনি দাঁড়িয়ে থাকলে থাকেন, আমার কাছে যদি টাকা না থাকে আপনাকে কোথা থেকে দিব? আপনি সারাদিন দাঁড়িয়ে থাকলেও আমি টাকা দিতে পারবো না। দাঁড়িয়ে থাকবেন থাকেন, আমার কি?
ওইসব বললে হবে না স্যার, টাকাটা তুলে নিয়ে যেতে হবে, তাহলে অফিসে আবার ঝাড় খাবো।
ঝাড় তো খাবোই।
শুনেন দিদি, টাকা কিন্তু দিতে হবে, আমরা এখানে দাঁড়াচ্ছি দরকার হলে।
আপনি যতই দাঁড়িয়ে থাকেন আমি আজ দিতে পারবো না বলেছি, দিতে পারবো না।
দেখেন স্যার, শুনলেন শুনলেন কি ধরনের অভদ্র একটা মহিলা, লোনটা নেওয়ার সময় কিভাবে তেল মাখে নিল বলেন তো, আর এখন দেওয়ার সময় কস্তা নেই।
কি মুশকিলে পড়লাম। দাঁড়িয়ে থাকেন আর কি করবেন,
আজকে স্যার মনে হয় মেরেই ফেলবে স্যার।
দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন।
কি আর বলবো, মাত্র 60% কালেকশন হয়েছে,
ওহ ভগবান, একটু ওইদিকে যাই।
চরম অশান্তি স্যার, কি আর করবো বলেন।
বলছি স্যার, আপনারা নাকি লোন টোন দেন নাকি?
হ্যাঁ দিই, কিন্তু প্রচন্ড চাপের মধ্যে আছি, পরে কথা বলবো।
একটা লোনের ব্যবস্থা করে দেন না, একটা লোন
আরে
খুব দরকার স্যার, খুব দরকার, বুঝতেই পারছেন।
একটু ঝামেলার মধ্যে একটু পড়ে আছে, আমরা একটু পরে আসছি,
এমনি তো একটা ক্যাচালে পড়ে আছে।
আরে ওরা তো ওই রকমই কিস্তি দেয় না।
দরকার।
আর একটা স্যার এসে তো দাঁড়িয়ে থাকে দেখি কিস্তি দেয় না, কিন্তু আমরা খুব ভালো স্যার, আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে একদম কিস্তি দিয়ে দেবো।
স্যার টার্গেট হয়ে যাবে, টার্গেট টার্গেট।
টার্গেট বলছেন? আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কাগজ নিয়ে আসেন, আধার কার্ডের জেরক্স, আপনার স্বামীর আধার কার্ডের জেরক্স, এগুলো সব নিয়ে আসেন, দু কপি ছবি দেখি।
আসেন আসেন। আচ্ছা আচ্ছা।
স্যার
কালেকশন বলেন।
স্যার
আমার স্যার 55%।
55%। আপনার
স্যার 60%।
60% নাকি?
এইটা লকডাউন না, তার মানে কি এখন 100% লাগবে, 100%। আপনি কত পাঠিয়েছেন এখানটায়?
স্যার 60 তো।
60%। এখনো 10 জনের কালেকশন বাকি আছে আপনার। 10 জনের কালেকশন লাগবে, তারপরে আপনি আসবেন। আপনার কজন আছে? আপনারও প্রায় 15 জনের বাকি আছে, 55% এসছেন, এখনও 15 জনের টাকা আমার লাগবে, ঠিক আছে? তারপরে আপনি অফিসে আসবেন। আপনি কি ভাবছেন আমি এখানে বসে বসে কি করছি? হ্যাঁ, কি করছি? আমি কি খেয়ে বসে আছি? আমিও খাইনি।
আসলে স্যার আমরা দুজন মিলে গিয়েছিলাম কয়েকটা বাড়িতে যারা দেয়নি, কিন্তু পেলাম না। আর এরকম না যে সব বাড়ি আমরা ভিজিট করিনি, আমরা যথেষ্ট প্রেশার দিয়েছি, কিন্তু টাকা তুলতে পারিনি স্যার।
আপনাদেরকে এইখানটায় ভিজিট করার জন্য পুষে রাখা হয়নি, এখানটায় কি ইএমআইটা আনার জন্য রাখা হয়েছে আপনাকে। আমার ইএমআই লাগবে 100%, বুঝতে পারছেন?
চেষ্টা,
তারপরে স্যালারিটা আপনার পকেটে ঢুকবে, না হলে নিজের স্যালারি থেকে দিবেন।
ঠিক আছে স্যার, চেষ্টা করছি। আর স্যার একটা লোন যাবে, তো কাগজ তুলে এনেছি।
আচ্ছা দেখি,
তবে স্যার কাস্টমারটা মানে খুব একটা সুবিধার না, মানে চেক করে আমরা দেখলাম ওর সিবিল অনেক ডাউন আছে, তো না দিলেই ভালো হয় আর কি।
সেটা আপনার দায়িত্ব ভাই। আমার লোন লাগবে, আমার কিস্তি লাগবে।
ঠিক আছে স্যার, হয়ে যাবে, চেষ্টা করছি।
আপনার কি ব্যাপার?
স্যার এখনো খাওয়া হয়নি স্যার, খেয়ে।
খাওয়া হয়নি? তাড়াতাড়ি খান, খেয়ে বেড়ান, তাড়াতাড়ি বেড়ান। আপনার মুখ দেখতে আমার ইচ্ছা করছে না।
ঠিক আছে, ঠিক আছে, চলেন তাড়াতাড়ি দুটো খেয়ে বেরিয়ে যাই।
ডিনারগুলো করে দেবেন তাড়াতাড়ি।
আচ্ছা স্যার। এই কাজ আর ভাল লাগছে না বুঝলেন, প্রত্যেক দিন স্যাররা কথা শোনাচ্ছে আমাদের, অফিসেও গাল খেতে হবে, আবার এই কাস্টমারদের মুখ ঝামটাও শুনতে হবে।
একদম জ্বলে গেল একদম। কি করব বলেন, ছাড়তেও পারিনি, আর জীবনটা জ্বলে গেল।
আরে স্যার সিনটা দেখেন, ওই যে দিদিটাকে লোন দিলাম না দুদিন আগে, বলছে
কি হলো? আচ্ছা আচ্ছা,
হ্যালো গাইস, এটা আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট। আর জানো এটা কাদের জন্য হয়েছে? শুধুমাত্র তোমাদের জন্য হয়েছে। আর তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরাও যদি আমার মতো এই মোটা মোটা টাকার বান্ডিল পেতে চাও তাহলে রিলস বানাও, প্রচুর প্রচুর রিলস বানাও।
তাহলে যুগটা কোথায় গেছে ভাবুন স্যার।
C C C C C,
লোনের থেকে টাকা নিল, সেই টাকা নাকি ফেসবুক থেকে পেয়েছে। কি অবস্থা, মানুষ এই দেখনদারিটা অনেক বেড়ে গেছে মানুষের, আর এই জন্য লোন নেওয়ার প্রবণতাও বেড়ে গেছে, বুঝতে পেরেছেন? এবার যার লোন লাগবে না সেও লোন নিয়ে বিলাসিতা দেখাচ্ছে, দিয়ে দিতে পারছে না, বুঝতে পেরেছেন তো? সমস্যাটা হয়ে গেছে এখানে। আর মধ্যে থেকে যারা আমরা লোন কালেক্ট করি তারা পড়ছি মহাবিপদে, তাই না বলেন?
একদম একদম, এ লোনও রিকভারি করা যাবে না।
চলেন যে বাড়িতে টাকাটা পাওয়া যায় এক পাক দেখে আসি।
চলেন চলেন।
বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি, আসছি আসছি, হ্যাঁ আসছি।
কিস্তি স্যার আসুন। গ্রুপে যাননি কেন?
এমনি সময় হয়নি, ব্যস্ত ছিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি টাকাটা দেন কিস্তির আপনার। আর কই?
আর সামনের সপ্তাহে দিয়ে দেবো তো।
আরে সবে এক মাস হলো আপনি লোনটা নিলেন, আপনি বলুন কদিন হয়েছে? মাত্র 4টে কিস্তি চালালেন।
আরে আমি তো দিব না বলিনি, দিয়ে দিব তো।
আরে এরকম কোনো সিস্টেম নেই, আপনাকে প্রত্যেকটা সপ্তাহে।
ওই দিদি যখন দেয় তখন তো হয়, আমি দিলে কেন হবে না?
আরে পরের সঙ্গে কেন সাথ করছেন? আপনার কিস্তি আপনি দেন।
আজকে 500 টাকা ছিল, 500 টাকাই নেন, সামনের সপ্তাহে দিয়ে দেবো।
পারবো না, কিচ্ছু করার নেই, আপনি টাকা আনুন।
আরে কেন পারবেন না? আমি তো বলছি, আমি তো বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছি না, এখানেই থাকছি।
আসলে আপনাদের সমস্যাটা কোথায় বলুন তো? আপনারা যখন লোনটা নেন তখন কত সুন্দর ব্যবহার করেন, মনে হয় যে না প্রত্যেকটা কিস্তি আপনারা শোধ করবেন, তার প্রতিশ্রুতিও দেন। কিন্তু তারপরে কি হয়, লোনটা নেওয়ার ঠিক 15 দিন পর কি এক মাস পর কি 2 মাস পর আপনারা টাকা দিতে কসলানি শুরু করেন। আপনারা টাকা দেন না, বাড়িতে থাকেন না, পালিয়ে যান, কিংবা হাফ কিস্তি দেবো, এসব নানা রকম ভ্যান তারা করেন। এগুলো শুনবো না আমরা, প্লিজ আনুন
আরে আমি তো ওনার মতো বাড়িতে তালা দিয়ে রাখিনি, তাই না? আমি তো এসছি, দিতে এসছি, বলছি তো সামনের সপ্তাহে দিয়ে দেবো।
আপনার কিস্তি আপনি দেন, আমি অত কিছু জানতে চাই না।
এত কথা কেন বাড়াচ্ছেন? বলছি তো সামনের সপ্তাহে দিয়ে দেবো, তাই না?
আপনার কোনো আইডিয়া আছে? আমরা পরের কাজ করি, উপর থেকে কীরকম চাপ থাকে আপনার কোনো আইডিয়া নেই। নাহলে আপনার সঙ্গে আমি দুটো কথা ঝামেলা করার জন্য এখানে আসিনি, এটা মাথায় রাখবেন। টাকা আপনি বের করুন, নিয়ে আসুন।
আপনাকে এক কথা কতবার বলে বলুন তো? আমি তো বললাম দিতে পারবো না, যান তো সামনের সপ্তাহে নিবেন। যত সব চলে আসে।
আশ্চর্য ব্যাপার সত্যি, মনে হচ্ছে টাকাটা আপনাদের দিয়ে বড় ভুল হয়েছে, বুঝলেন তো? নেওয়ার সময় কোনো সমস্যা নেই, আর দেওয়ার সময় যত প্রবলেম এদের।
এই রিজাইনগুলো দেন তো আপনারা, রিজাইনগুলো দেন, ঠিক আছে? আপনাদের মতন আমার স্টাফ দরকার নাই, একটা কালেকশন ঠিক করে আনতে পারেন না, আপনার মতো আমার স্টাফ দরকার নাই, বুঝতে পারছেন? অন্য জায়গায় কাজ দেখেন গা, না হলে এখানে কাজ করতে হলে ঠিক করে কাজ করতে হবে, বুঝতে পারছেন? ঠিক করে কাজ করতে হবে।
স্যার
আর আপনি কি করলেন? 7 জনের কালেকশন হাফ নিয়ে এসছেন, এটা আপনার কি দাদু দেবে নাকি না বাপ দেবে?
দেখছি স্যার, আর এই কাস্টমারকে আমি লোনটা দিতে মানাই করেছিলাম আপনাকে, কিন্তু আপনারা যা প্রেশার দিলেন লোনটা দিতে বাধ্য হলাম। কি আর বলবো স্যার।
শোনেন ভাই, আমার উপরে লোক আছে, আরেম স্যার আমাকে এমনি ছাড়ে না। আমি আপনাকে কটা কথা বলি ভাই, কি বলি আপনাকে, কি বলি আপনাদের? আরেম স্যার আমাকে যা বলে আপনি শুনবেন? আসে তো দেখেন না আপনার সামনে আমাকে কিভাবে অপমান করে, আমার কি ভালো লাগে শুনতে? কাদের জন্য অপমান করে? আপনাদের জন্য অপমান করে, সে আপনার জন্য আমি কেন শুনবো? শুনবোটা কেন?
ঠিক আছে স্যার, করছি স্যার।
ঠিক আছে স্যার, যাচ্ছি।
অর্ধেক নিয়ে এসছেন, এখন যাবেন কি অর্ধেক নিয়ে আসবেন, না হলে নিজের পকেট থেকে দেবেন, না হলে রিজাইন মারবেন।
দেখ,
আপনাদের জায়গায় কাজ করার জন্য আরো ছেলে বসে আছে।
ঠিক আছে স্যার, যাচ্ছি।
ঠিক আছে স্যার।
চলেন স্যার।
আর তো ভালো লাগছে না, কটা বাজলো দেখেন তো,
দেখছি স্যার, 9টা বেজে গেল স্যার, কিন্তু এরা তো কিস্তি দুই বাড়ির মনে হয় না যে দেবে, এই দুটোই বাকি থাকলো।
একটা ম্যানেজারকে ফোন করেন তো।
স্যারকে একটা ফোন করি। হ্যাঁ স্যার, হ্যাঁ 9টা বেজে গেল তো, কাস্টমারের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে, অফিসের দিকে কি চলে আসবো?
রাত্রি 9টা বেজে গেলো তো কি হয়েছে ভাই?
মানে লোনটা পাচ্ছি না আর কি,
শোনো, এখানটায় ওই সব কথা চলবে না ভাই, ঠিক আছে? এখানে টাকা লাগবে, এখানে টাকা দিয়ে সব কিছু হয়। টাকাটা নিয়ে আসবেন, তারপরে আপনার খাওয়া জুটবে, নাহলে অফিসে ঢুকবেন না ভাই, বাইরেই থাকবেন।
কি বললো?
বলছে কিস্তি নিয়ে যেতে যেভাবে হোক না কেন।
দেখেন দিদি কি জ্বালায় পড়লাম।
এই মশার মধ্যে দাঁড়িয়ে আছি, মেঘে উঠেছে, বৃষ্টি মিষ্টি হবে মনে হচ্ছে, কি যে করি। সত্যি বলছি স্যার, যদি বাড়িতে ফ্যামিলিটা না থাকতো না, এই চাকরিটা সত্যি আমি রিজাইনই দিয়ে দিতাম। শুধুমাত্র ফ্যামিলির দু মুঠো ভাতের জন্য এই চাকরিটা করতে এসেছি। এত কিছু শোনার পরে আরেকবার ডেকে দেখো না দিদি, বলছে একটু খুলবেন দিদি।
দিদি
তাহলে বুঝতে পারছেন তো এখন রাত্রি 9টা পার হয়ে গেল, আপনার বাড়ির সামনে কেন ধর্ণা দিচ্ছে বুঝতে পারছেন তো? মশার কামড় খাচ্ছে। শুনতে পেলেন, ফোন করেছিলাম স্যারকে, কিভাবে কথাগুলো শোনালো।
ভাবেন আপনার বাড়ির কোনো একটা আমরা ছেলে,
একদম, আপনার তো হয়তো নিজেরও ছেলে আছে, তো সেই ছেলেটা যদি এরকমভাবে কষ্ট পেয়ে কাজ করে, আপনার ভালো লাগবে মা হিসাবে বলুন? আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও তো
একটু ম্যানেজ করেন না দিদি, একটু ম্যানেজ প্লিজ প্লিজ দিদি, আমাদের তো
একটু দেখুন, আমাদেরও একটু পরিবার আছে, একটু বাড়ি ফিরতে হবে কালকে, বুঝতে পারছেন তো? যত তাড়াতাড়ি অফিসে ঢুকতে পারবো ততই মঙ্গল।
ঠিক আছে দাঁড়ান দেখছি।
দিন দিদি,
এই নেন স্যার, এটা এই মাসে থাকলো, যেটা ডিউ আছে আমি সামনের মাসে চেষ্টা করছি।
চেষ্টা না দিদি, একটু মানে চেষ্টা করবেন অবশ্যই যেন।
হ্যাঁ অবশ্যই, আমি বুঝতে পারলাম আপনাদের খুব কষ্ট হলো আমার কারণেই, আর আমাদেরও উচিত যেহেতু আমরা টাকাটা নিয়েছি আপনাদেরকে সময় দিয়ে দেওয়া, তাহলে হয়তো আপনাদের এরকম হেনস্থা হতে হবে না, যে কষ্টটা করলেন সেই কষ্টটা পেতে হবে না।
একদম দিদি, সবাই যারা যারা লোন নিয়েছে তারা যদি সকলে টাকা ঠিকঠাক টাইমে দেয়, তাহলে কি হয়, আমরা যারা কাজ করি গরিব মানুষ, তারা অন্তত বেঁচে যায়, পেটের দায়ে কাজ করি তো, তাই কি নয়? রাত্রি 9টা এখন বাজে, কোনো সময় 10টা বাজে, অফিসের বাইরে পড়ে থাকতে হয় আমাদের, তাই তো স্যার?
হুম হুম।
তো যারা আমরা এই লাইনে কাজ করি মাইক্রো ফাইন্যান্স ডিপার্টমেন্টে, তারা খুব গরিব ঘরের, বিশ্বাস করেন, কিন্তু প্রত্যেকেই শিক্ষিত এবং ট্যালেন্টেড ছেলে, কিন্তু মার্কেটে চাকরি বাকরি নেই, এসব কাজগুলোই তো করে খেতে হয়। তো যারা লোন নেন তারা দয়া করে পরিশোধটা করবেন। আর কত ছেলে এরকম উপরের চাপে সত্যি উপরে চলে যায়, তাহলে বুঝতে পারছেন তো। আমাদের করিমপুরের একটা ছেলে মাইক্রো ফাইন্যান্সে কাজ করতো, তো তার উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তার আত্মার শান্তি পাক, তিনি আর আমাদের মধ্যে নেই। এরকম অফিসিয়াল চাপে এবং সাধারণ মানে যারা লোন নিয়েছে তাদের কাছ থেকে হেনস্থার শিকার হয়ে সেই সিদ্ধান্তটা নিয়েছে। সুতরাং যারা লোনটা নিয়েছেন, আবারও বলছি, হেনস্থা করবেন না, টাইমে পরিশোধ করুন। ধন্যবাদ।